প্রিয় দর্শক, আপনারা জানেন এর আগেও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছিলেন। তারপর কিন্তু তাকে সর্বদলের নেতাকর্মীরা বুঝিয়ে তাকে রেখেছিলেন। এবারও পদত্যাগ করতে পারেন যদি এনসিপি ও জামাত এই নির্বাচনে অংশগ্রহণ না করে। দর্শক, এনসিপি এমনকি জামাত ইসলাম পিআর পদ্ধতিতে যারা নির্বাচনে যাবে না, সেজন্যই ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে পারেন বলে গুঞ্জন রয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করলে বিএনপির জন্য খুবই ঝামেলা হয়ে যাবে, কেননা ডক্টর ইউনূস পদত্যাগ করলেই সেনাবাহিনী ক্ষমতা দখলে নেবে। তারপর কিন্তু আওয়ামী লীগ সহ সকলকে নিয়ে একটি নির্বাচন দিবে সেনাবাহিনী, তখন কঠিন বিপদের মুখে পড়ে যাবে বিএনপি সহ এনসিপি নেতা কর্মীরা। সেজন্যই ডক্টর ইউনূস পদত্যাগ করলে সকলের জন্যই খারাপ হবে। দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।